বৌভাত। আবার আমাদের মধ্যে যেটা একটু সমস্যা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে বের হয়ে গেলেন, বের হয়ে বুখারীর হাদিস, রাআ আলা আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফকে দেখলেন, আউফের ছেলে আব্দুর রহমান আল্লাহ রাসূলের সাহাবী, তিনি দেখলেন আলা আসরি সুফরা, সুফরা বলা হয় হলুদ বর্ণ, হলুদের একটু কালার তার হাতের মধ্যে দেখতে পারলেন। তাহলে বিবাহ একটু হলুদ মাখা বৈধ, কিন্তু অনুষ্ঠান করে হলুদ অনুষ্ঠান, হাযা লা ইয়াজুজ, হাযা হারাম ফিল মুজতামি, এই সমাজে হলুদ অনুষ্ঠানটা এটা শুধু অবৈধ না, এটা হারাম। সেখানে মেয়েরা নিজের দেহকে পরিদর্শন করছেন, পরিবেশন করছেন, অন্য ইয়াং ছেলেরা সেখানে এগুলো দেখে দেখে লুফে নিচ্ছেন। হলুদ অনুষ্ঠান এটা একবার হারাম পর্যায়ে চলে যাবে, কারণ এর মধ্যে অনেক কিছু গুনাহের কাজ হয়। তবে হ্যাঁ, একটু হালকা ছেলে হলুদ মাখতে পারে, হলুদ মাখা এক জিনিস, অনুষ্ঠান আর এক জিনিস। হলুদ মাখতে পারেন আপনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফকে দেখলেন আলা আসলি সুফরা, সুফরা মানে হলুদ, হলুদের একটা কালার দেখলেন, বললেন মা হাযা ইয়া আব্দুর রহমান, ইয়া আব্দুর রহমান এটা কি দেখছি, কি হয়েছে? সাথে সাথে আব্দুর রহমান বললেন ইন্নী তাযাওয়াজতু ইমরাতান আলা নাওয়াতিন মিন যাহাবিন, হে আল্লাহর রাসূল, আমি খেজুরের বিচি যে আছে, বিচি পরিমাণ স্বর্ণ মোহর নির্ধারণ করে আমি একজন মেয়েকে বিবাহ করেছি। আল্লাহ নবী বলেন বারাকাল্লাহু লাক, আল্লাহ তোমার বিবাহে বা তোমার প্রতি বরকত দান করুন। এইটুক থেকে আমি কি বুঝলাম, কি মেসেজটা পেলাম, সেটা হচ্ছে যদি এরকম কেউ বিবাহ করে ফেলে তাহলে আমরা বলবো ভাই কি হয়েছে, বিবাহ হয়েছে, হ্যাঁ আল্লাহ তোমার বিবাহে বরকত দান করুন। আগেই বলি, বিবাহ করলে আমাদেরকে বললেন একটু দাওয়াতও দিলেন না, আগে দোয়া দিতে হবে, বাকি কথাগুলো পরে। তাহলে ওখানে একটা সুন্নাহ পালন করা, বিবাহ করেছো আল্লাহ বরকত দান করুন, তবে একটু দাওয়াত টাওয়াত খাওয়াইও, এটা পরে বলা যাবে। আল্লাহ নবী বললেন বারাকাল্লাহু লাক, আল্লাহ তোমার প্রতি বরকত দান করুক। আব্দুর রহমান শোনা একটা কথা বলি, ইয়া রাসূলুল্লাহ বলেন আউলিম ওয়ালাউ বিশাতিন, যদি একটা ছাগল দিও হয় তবু ওলিমা করিও। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ রাসূল কিভাবে বললেন, ওলিমা বউ ভাত একটা ছাগল দিয়েও যদি হয় আব্দুর রহমান তুমি একটা ওলিমা করিও। তাহলে বোঝা গেল ওলিমা করা এটা সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ছেলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে কোনো কিছু খাওয়ার আয়োজন করা লা ইয়াজুজু ফি শরিয়াহ, ইসলাম এটা বৈধ নয়। অনেকে বলবেন নতুন কথা বলছেন, না, এটা আগে থেকে শুরু থেকে এটাই আছে। আমরা এমন ভাবে এটা পরিবেশন করছি যেটা মনে হয় ইসলামের একটা নিয়ম, না, এটা ইসলামের নিয়ম না। দেখুন এখন কথা হচ্ছে ওলিমার দাওয়াত দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইযা দুইয়া আহাদুকুমুল ওলিমা, মুসলিমের হাদিস, যদি তোমাদেরকে কেউ ওলিমার দাওয়াত দেয় তাহলে ফালিয়াতিহা, অন্য হাদিসে আছে ফালিয়াজিব, তাহলে তুমি দাওয়াতটা কবুল করবে। তাহলে বউ বৌভাতের যদি দাওয়াত দেয়, দাওয়াতটা কবুল করবে। দাওয়াত কবুল করা এক জিনিস, খাওয়া কিন্তু আর এক জিনিস। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি নিলাম দাওয়াত, ইনশাআল্লাহ আসবো, এটা কিন্তু খাওয়া হলো না। ভালো করে বুঝি, দাওয়াত নেওয়া অর্থ কি খাওয়া না। একজন মানুষ আপনাকে দাওয়াত দিল, অলিমার বৌভাতের দাওয়াত, এটা যেভাবে হোক কাজ করেছে, টাকা আছে, কার্ডের মাধ্যমে দিল, আলহামদুলিল্লাহ আপনার দাওয়াতটা আপনার কাছে পৌঁছিল। এই দাওয়াত নেওয়া অর্থ খাওয়া কিন্তু নয়। আল্লাহ নবী বলছেন দাওয়াতটা কবুল করবে, ফালিয়াতিহা, তুমি সেখানে চলে যাবে। এরপরে কিন্তু আল্লাহ নবী আরো একটা কথা বলেছেন, ফামান শাআ তাইমা ওয়া মান শাআ তারাকা। দেখুন ইসলাম অনেক সহজ, কোরআন হাদিসের ভাষাগুলো অনেক সাবলীল। আল্লাহ নবী বললেন তুমি ওলিমার দাওয়াত গ্রহণ করলে, আমি কিন্তু আপনাদেরকে বুঝানোর জন্য যেমন শিক্ষক ছাত্রদেরকে বুঝায় এভাবে আমি একটু থেমে থেমে বলছি এই কারণে যে বুঝতে হবে মাসআলাগুলো। দেখুন কি বলা হলো, তোমাকে যদি কেউ ওলিমার দাওয়াত দেয়, হয়তোবা আজকের আলোচনা সারা জীবন থাকবে, ভিডিও হচ্ছে সারা জীবন থাকতে পারে, একজন মানুষের যদি রেখাপাত ঘটে একটা সুন্নাহ জারি হবে ইনশাআল্লাহ। দেখুন আপনি দাওয়াত কবুল করলেন, ওলিমা বৌভাতের দাওয়াত কবুল করা এটা রসুলের সুন্নাহ, আপনি কবুল করলেন। কবুল করার পরে আপনি সেখানে গেলেন, যাওয়ার পরে খেতে হবে এমনটি নয়। আল্লাহ নবী বলেছেন ফামান শাআ তাইমা ওয়া মান শাআ তারাকা, যদি তোমার মন চায় খাবে, মন চায় খাবে না, অর্থ কি? পরিবেশ বুঝবে। আমি দাওয়াত খেতে গেলাম, দেখলাম একসাথে অনেক মহিলারা বসে আছে, সেখানে আমাকে বসাচ্ছে, আমি দেখলাম সেখানে গুনাহ হবে, আমি সেখান থেকে চলে আসলাম, খাবো না। হাদা ইয়াজুজু ফিশ শরিয়াহ, এটা শরিয়াতে বৈধ। আমি যাব দাওয়াত খেতে, দেখলাম এমন বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছে, 3 দিন থেকে গান বাজে, লা ইয়াজুজু ফিশ শরিয়াহ লিত-তুআম, আপনি খাবেন এটা শরিয়াত এলাউ করে না। গান বাজছে সেখানে, সেখানে হারাম কাজ হচ্ছে, সেখানে আমাকে দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ দাওয়াত নিয়েছি, সেখানে খাওয়া এটা শরিয়াত এলাউ করে না। আপনি বুঝতে পেরেছেন যে দাওয়াত নিলাম, নেওয়া তো খাওয়া নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, জামাই যাকে বলি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, শক্তিশালী একজন বীর ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে দিয়েছিলেন। মানে ফাতেমার হাজবেন্ড আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের আপন চাচাতো ভাই, আবু তালেবের ছেলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী মাঝে মাঝে খেতে পারতেন না, অনেক সময়ে আমি করতাম কি, আমি পায়েস রান্না করতে পারতাম, বুখারীর হাদিস। তিনি বলেন সানাআতু তুআমান লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি এরকম পায়েস রান্না করলাম। কে বলছেন? আল্লাহ রাসূলের জামাই। হাদিসটি বুখারী মুসলিমে রয়েছে, সহিহ হাদিস। বলেন সনাত, সনাত মানে রান্না করাকে বলা হয়, পাকানোকে বলা হয়। সনাতু আমি রান্না করলাম, আমি পাকালাম, তুআমান একটা খাদ্য, পায়েস জাতীয় খাদ্য, লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের জন্য। খাওয়ার পরে দাউতু, আমি তাকে দাওয়াত দিলাম, ইয়া রাসূলুল্লাহ আমি পায়েস রান্না করেছি, আপনি আসবেন। আল্লাহ রাসূল আসছেন, আমি একটু রান্নাটা রেডি করলাম। এরপরে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আসলেন। ফারাআ ফিল বাইতি তাসাবির, তিনি বাড়িতে এসে দেখলেন কিছু ছবি। ফারাজা, আল্লাহ রাসূল বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে দৌড় দিয়ে বললেন, আমা আর যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল কেন আপনি যাচ্ছেন, কে আপনাকে ফিরিয়ে দিল, এমন কি ঘটনা হয়েছে যে আপনি আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, খাচ্ছেন না কেন হে আল্লাহ রাসূল? আল্লাহ নবী থেমে গেলেন, থেমে গিয়ে বললেন, আলী ইন্না ফিল বাইতি সিতরা, তোমার বাড়িতে একটা পর্দা রয়েছে, ফিহি তাসাবির, এই পর্দার মধ্যে কিছু পিকচার রয়েছে, কিছু ছবি রয়েছে। ইন্নাল মালাইকা লা তাদখুলু ফিল বাইতি ফিহি তাসাবির, হে আলী শুনে রাখো, ওই ঘরের মধ্যে ফেরেশতা ঢোকে না যে ঘরের মধ্যে ছবি থাকে, পিকচার থাকে, এ কারণে আমি সরে এসেছি। তাহলে বোঝা গেল কি, দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হয়, পরিবেশ দেখে খেতে হয়। আল্লাহ রসুল খেলেন না, যতক্ষণ পর্যন্ত ছবিগুলোকে সরিয়ে আল্লাহ রসুলকে আবার দাওয়াত দেয়নি ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল এসে খাননি। দাওয়াত দেওয়া তো খাওয়া ন, পরিবেশ দেখে গান চলছে সেখানে আপনি একটা মুসলমান যেতে পারেন না, সেখানে আমি যাব না, কারণ মুসলমানের ছেলে এরকম অনেক খারাপ কিছু আয়োজন করে আমাকে দাওয়াত দিচ্ছে, সেখানে আপনি দাওয়াতটা নিবেন, এটা ওয়াজিব। দাওয়াত না খাওয়া আপনার ইচ্ছা, পরিবেশ দেখতে হবে। আল্লাহ নবী খেলেন না, এটা ঘটনা কিন্তু নয়, এটা কোনো কিচ্ছা কাহিনী না। আল্লাহ নবী তার আপন চাচাতো ভাই, তার জামাতা, ইসলামের চতুর্থ খলিফা, যাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছিলেন, তারও ভুল হতে পারে, মানুষের ভুল হয় না, ভুল হলো। আর আমরা দেখা যাচ্ছে যারা রাজনীতি করি, আমি কাউকে শনাক্ত করে নির্দিষ্ট করে বলছি না, অনেকের বাড়িতে মনে এমন ছবি রাখে, ওনাকে আমি ভালোবাসি, আপনি রাখেন অসুবিধা নেই, তবে মনে করতে হবে ইন্নাল মালাইকাতা লা তাদখুলু ফিল বাইত, ফেরেশতা ওই ঘরে ওই রুমে ঢুকবে না, ফিহি তাসাবির, যে ঘরের মধ্যে ছবি রয়েছে। আপনার বাবা মারা গিয়েছে, আপনার বাবাকে ভালোবাসেন, একটা পিকচার টাঙ্গিয়ে রেখেছেন, আপনারও গুনাহ হচ্ছে, বাবা যদি মানা করে না যায় তাহলে বাবারও গুনাহ হবে, তাহলে আপনি ভালো কাজ করলেন না। তাহলে দাওয়াত দেয়া বৈধ, কিন্তু পরিবেশ দেখে দাওয়াত খাওয়া যাবে না, এটা হচ্ছে ইসলামের বিধান। কিন্তু হয়তো বা আপনাকে বলতে পারে, আপনাকে দাওয়াত দিলাম, এত ধনী লোক হয়ে গেলেন আপনি আসলেন না, তখন তাকে বুঝাতে হবে আমি এটা সুন্নাত পালন করছি, সে তো জানে না, রাগটাগ করা যাবে না যে আমি ওয়াজে শুনেছি অমুকে ওয়াজে অমুক দিন বলেছে যে আপনার বাড়িতে গান হবে, দাওয়াত নিয়েছি কিন্তু খাওয়া যাবে না, আমি সেদিনে নিয়ত করেছি যদি এরকম খাওয়ার পরিবেশ কোথাও না থাকে সেখানে আমি গিয়ে খাবো না, আমার কোনো দোষ নেই, উনি এখনো জীবিত আছে, ওনাকে জিজ্ঞাসা করুন। তাহলে আপনি তো বুঝতে গেলেন।
মাঝখানে কি হলো? একটা সুন্নাহ পালন করা হলো। তাহলে দেখুন, তাহলে আমরা যারা দাওয়াত দেবো আমাদেরকে এইভাবে, আমি যদি না যাই গান বাজনার অনুষ্ঠানে, যদি এরকম ম্যাক্সিমাম মানুষ না যায়, তাহলে উনি কি অনুষ্ঠান করতে পারবেন? উনার তো লস লস, কয়দিন করবেন, করতে পারবেন না। কিন্তু আমি যে যাচ্ছি, আমার যে বন্ধুদেরকে বলছি যে যেতে হবে, আমি যে সেই গানের আড্ডায় মত্ত হয়ে অশ্লীল জিনিসগুলো আমি নিজে উপভোগ করে মজা পাচ্ছি, শয়তান যে আমাকে কুমন্ত্রণা দিচ্ছেন, এর দায় কে নেবে? নিতে হবে আপনার, কারণ আপনি মানে 10 ইয়ার্স আপনার আপ হয়ে গিয়েছে, আপনার 10 বছরের উপরে আপনার বয়স চলে গিয়েছে, আপনি এখন 3 3 গুনতে পারেন 6 হয়, আপনি এখন বুঝতে পারেন 6 6 12 হয়, আপনি নামও তো মুখস্থ করেছেন, তাহলে আপনার ব্রেন সচল রয়েছে, আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে হিসাব দিতে হবে। আরেকটি জিনিস যেটা আমরা দেখি সাধারণত, আমি আবারও বলছি, আমি বলছি না কালকে এগুলো ঠিক করতে হবে না, হতে পারে আস্তে আস্তে হতে পারে, আল্লাহর রহমত হলে আবার দেরিও হলে হতে পারে, যেভাবে হোক একটা মানুষ যদি চেষ্টা করে তাহলে ইনশাআল্লাহ এগুলো হবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা যখন বিবাহ পড়াই, আমি শরিয়াতের কথাগুলো বলছি, আমাদের দেশে যেগুলো রেওয়াজ সেটা হচ্ছে আমরা মেয়েকেও গিয়ে কিন্তু বিবাহ করে, আমাদের এলাকা আছে না, একটা ছেলেকে তার সামনেও বলে এমন এত এত মোহরানা নির্ণয় করে, এরপরে দুজন সাক্ষীকে আবার পাঠিয়ে দেয় মেয়ের কাছে। মেয়েকে এগুলো বলার পরে আবার সাক্ষীদেরকে বলি, মেয়ে কি হ্যাঁ বলেছে নাকি না বলেছে, তাহলে ওই দুইজন এসে আবার বলে হ্যাঁ, হয়তো বা মুখ খুলে না, টাকা দিতে হয়। কত নাটক! আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। দেখুন, আমি যে দুইজনকে অভিভাবক বানিয়েছি, সে হয়তো বা মেয়ের দুলাভাই, শরিয়াত দুলাভাই শালীকে দেখে অ্যালাউ করে না, কিন্তু সে ওখানে কান পেতে শুনছে যে ইয়েস নো বলছে কিনা মেয়েকে বিবাহ। এটা হতো না যদি মেয়ের কাছে আমি বিবাহটা পড়াতে না যেতাম, তাহলে কিন্তু এই ঝামেলাটা হতো না। বাপ আছে, চাচা আছে, তারা গিয়ে শুধু কাগজে স্বাক্ষরটা, যেটা খাতা রয়েছে রেজিস্ট্রি খাতা, এখানে স্বাক্ষর নিয়ে আসবে, মেয়েকে বিবাহ পড়াতে হবে না। শুধুমাত্র এত কিছু আয়োজন হচ্ছে, বাবা মা একদিন মেয়েকে বলবে যে দেখো অমুক দিন আমরা তোমার বিবাহর কার্য সম্পন্ন করতে যাচ্ছি, তোমার মতামত কি? মা মেয়েকে বলবে, বাবা বলবে হ্যাঁ বাবা তুমি যেখানে যাও সেখানে রাজি, বাস আর কোনো কিছু নেই। আর সুকুন, কিংবা যদি কিছু নাও বলে তাহলে নিসবত রাজি, তাহলে চুপ থাকলে মনে করবেন মেয়ে সম্মতি দিয়েছে, আর তার কাছে কিছু যেতে হবে না, স্বাক্ষর দিলে তো হয়ে গেল।
গিয়ে বলতে হবে এত এত টাকা। মেয়ের বিবাহ করার শরিয়াতে বৈধতা নেই, ছেলেকে পড়াতে হবে। বাবা বলবে এত এত টাকা মোহর দিয়ে আপনাকে আমার ছোট মেয়ে অমুককে দিয়ে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, এখন বলো তুমি রাজি কিনা? ছেলে আলহামদুলিল্লাহ তিনবার ভালো কাজ করা উচিত, হয়ে গেল শেষ। মেয়ের কাছে যাওয়া যাবে না, আর তো দুলাভাইদেরকে অন্যদেরকে তো দেওয়াই যাবে না। সাক্ষী দুইজন থাকবে ছেলের সামনে, মেয়ের সামনে কিন্তু নয়। এই যে ভুলের মধ্যে আমরা রয়েছি, আপনার মেয়ের কাছেও যাচ্ছে, আমি নিয়ত করেছি আমি আমার মেয়ে বিবাহ দিলে অন্তত ওই জায়গায় নিয়ে যাবো না, নিয়ত আল্লাহ কবুলও করতে পারেন, যদি কবুল করেন তাহলে হবে, না হলে নাই। এবার এই কাজটা আমাদের জাকির ভাইয়ের মেয়ের বিবাহ হলো, আমি করেছি, হয়ে গিয়েছে। চেষ্টা করলে কি না হয়, না ওখানে পুরুষরা যাবে না, তার বাবা কিংবা আপন চাচা যাদের সাথে বিবাহ করা হারাম তারা যাবে, গিয়ে শুধু স্বাক্ষরটা নিয়ে আসবে, আপনাদের কেউ যেতে হবে না। যায়নি, বিবাহ হয়নি, হয়ে গিয়েছে বিবাহ। আমি বলছি না, আমি যত বিবাহ করে ঢাকায় হোক বা যেখানে হোক, ঢাকায় একটা পুরান ঢাকায় প্রচলন রয়েছে, ইয়াং ছেলেমেয়ের যত বিবাহ হয় এটা আমি ম্যাক্সিমাম বিবাহগুলো মসজিদে পড়াই, ওটাই আমি মেয়েকে দিতে দেব না, ডাকলে ডাকেন, না ডাকলে নেই। তাহলে দেখা যাচ্ছে যে অনেকেই জানে যে ইনি এই কাজটি করেন, হয়তো দেখা দেখে আরেকজনও শিখবে, হয়ে যাবে একটা ইসলাম থেকে, এভাবে তো সুন্নাহ জারি হয়ে যাবে। এরপরে দোয়া, আপনারা যাই কোনো আমি সে ব্যাপারে যাব না, তবে আমি যেটা অনুরোধ করবো যে দেখুন টয়লেটে যাওয়ার একটা কিন্তু দোয়া আছে, আসল টয়লেটে যাওয়ার দোয়াটা বলুন, বাকি যাই করুন আমার কোনো আপত্তি নেই। টয়লেটে তো দোয়াটা পড়তে হবে, ঘুমানোর দোয়াটা পড়তে হবে না। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, যদি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া না বলে যদি অন্যান্য অনেক দোয়া পড়ে তাহলে কি ঘুমটা ঠিক হবে? হবে না। আমি বলছি ঘুমের দোয়াটা আগে পড়ুন, তারপরে আমি আর বিতর্কে যাচ্ছি না, যা ইচ্ছা আপনি করুন, ঘুমের দোয়াটা তো পড়তে হবে। আপনি কবরস্থানে যাচ্ছেন কিসের জন্য? জিয়ারতে, জিয়ারতের দোয়াটা আগে পড়তে হবে, এরপরে কি করতে হবে? এরপরে আপনি যা ইচ্ছা তাই করুন। নামাজের শুরুতে ইমাম সাহেব সূরা ফাতিহাটা পড়তেই হবে নাকি ছাড়াই হবে? সূরা ফাতিহা পড়ার পর যে কোনো সূরা পড়ুন, ফাতিহাটা পড়তে হবে। আমার বলার উদ্দেশ্য মসজিদে ঢোকার দোয়াটা আপনাকে পড়তে হবে, তারপরে অন্য দোয়া পড়ুন, খারাপ কিছু বলছি না, কিন্তু দেখা যাচ্ছে বিবাহে অনেক দোয়া পড়লাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা, অনেক দোয়া পড়লাম, কাঁদলাম, বাবা কাঁদলো, মায়ের কাঁদলো, কিন্তু বিবাহের পরে যে একটা দোয়া আছে এই দোয়া কিন্তু হুজুর একবারও বললেন না। তাহলে আফসোসের বিষয় কিনা? বিবাহের দোয়াটা রাসূল বলছেন, ওইটা বলে আপনি যাই কিছু করুন, কিন্তু যত বিবাহতে গিয়েছি আমি বললাম বিবাহের দোয়াটা পড়ুন, তো দোয়া তো করলাম, তাহলে হয়তো বা জানি না, আল্লাহ মাফ করে হুজুর জানে কিনা বিবাহের দোয়া, বা দোয়া তো করলাম, কিন্তু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বললেন, আল্লাহ আমাদের দুনিয়ায় কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো, জাহান্নামের আগুন দেবে, এই বর কনেকে কি দোয়া পড়লেন?
পরে এটাই হয়ে গিয়েছে। এগুলো জিতের কথা, এটা হবে কেমন? আপনি গেলেন কি বলে কবরস্থান, গিয়ে আপনি অনেক দোয়া বলেন, আমার সেখানে বিতর্কের বিষয় নয়, আমি বিতর্কে যাচ্ছি না, কিন্তু জিয়ারতের দোয়াটা তো বলতে হবে। আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা বলার পর না বাংলায় বলুন যে তোমরা আগে গিয়ে তোমাদের উপর শান্তি বর্ষিত, তোমরা আগে গিয়েছো, হয়তো বা আমরাও কয়েকদিন পরে তোমাদের সাথে যাব, এই কথাগুলো বলে হৃদয়টা নরম হয়ে যায়। তারপরে যা ইচ্ছা করুন, কিন্তু বিবাহের দোয়াটা কোথায়? আল্লাহ নবী বিবাহের দোয়া পড়েছিলেন, বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়াটা তো আমরা পড়ি না। এইটা করার পরে আপনি যা দোয়া করেন আমার কোনো আপত্তি নেই, কিন্তু বিবাহের দোয়াটা করতে হবে। আমরা যদি চেষ্টা করি তাহলে তো ওটাই হবে। ইমাম সাহেব বিবাহ পড়াবেন, খতিব সাহেব বিবাহ পড়াবেন, আমি ছোট্ট করে তাদেরকে সম্মান রেখে আমি একটু ছোট করে লিখে দিলাম, হুজুর যাই দোয়া করেন বিবাহ দোয়াটা ছেড়ে দিবেন না, এটা আমার আপনার উপর দাবি। হুজুর কি মুখস্থ করবেন না যে না থাকে? এটা কি আমি বলেছি? না। এরপরে কথা হলো, আমি আপনাদের বাসায় যাচ্ছি দাওয়াত খেতে, সময় মতো শেষ করে দিচ্ছি, আর 5 মিনিট রয়েছে। আমি আপনার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি, দাওয়াত খেলাম, আলহামদুলিল্লাহ তরকারি ভালো হয়েছে কিংবা না ভালো হয়েছে, ওখানেই শুরু করে দিলাম। আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বলেন, আয়েশা কিছু খাওয়ার আছে? যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পায়েস আছে। তখন খেলেন, খাওয়ার পর আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন লেগেছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। পরে যখন ঘুমানোর সময় হলো তখন বলে, আয়েশা কিছু কি দিয়েছিলে মিষ্টি টিষ্টি? যে ইয়া রাসূলুল্লাহ না দেইনি। দেখুন কত মহব্বত। ওই সময় করলে হয়তো বা আয়েশা একটু ব্যথা পেত যে এত কষ্ট করে রান্না করলাম আমাকে খারাপ বললেন। পরে বললেন যে পায়েসে এটা দিতে হয়, এটা তুমি দাওনি। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি দেই নাই। দেখুন হয়ে গেল। ওখানে বলা যাবে না, খাদ্যের কোনো নিন্দনীয় দিক আপনাকে প্রকাশ করা যাবে না সেখানে। অন্যভাবে আপনি বলে দিবেন যে আপনার খাওয়াটা আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, তবে মনে হয় লবণ হয়নি। এটা ওই সময় না, কিন্তু পরে আমরা ওখানে করি, করার পরে আলহামদুলিল্লাহ ভালো হলো, আলহামদুলিল্লাহ খেলাম, তারপরে চলে আসলাম। না, আপনাকে এক ব্যক্তি দাওয়াত খাওয়ালেন, তার কিছু কিছু চাহিদা রয়েছে, সে এমনি দাওয়াত খাওয়ালেন, এত কষ্ট করে আপনাকে রান্না বান্না করে খরচ করে খাওয়ালেন, আপনার কি দায়িত্ব? টাকা দিয়ে আসলাম হয়ে গেল না, টাকা দেওয়ার কোনো দায়িত্ব নয়। আমি খাওয়ালাম 500 টাকা দিয়ে আসলাম খেয়ে, নো, এটা কিন্তু আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে খাওয়া শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ ইবনে বুসর হাদিসটা বলে শেষ করছি। আব্দুল্লাহ ইবনে বুসর কথাই কিন্তু কথা বাড়ে, কারণ আমাদের সমাজে এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে বুসর আল্লাহ রাসূলের সাহাবী, মুসলিমে হাদিসটি রয়েছে, তিনি বলেন ওয়ালা সানা আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান, একদিন তিনি আল্লাহ রাসূলের জন্য খাদ্য পাকালেন। যেমন আমরা মুরব্বীদের বা ইমাম সাহেবদের জন্য একটু শুক্রবারে খাওয়ালে একটু ভালো পাক করি, অনেকে আল্লাহ রাসূলকে নিয়ত করতেন আজকে খাওয়াবো। তখন তিনি রান্না করলেন। রান্না করার পরে তিনি বলেন ফাদাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহ রাসূলকে দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল আসলেন, ফাআজাবাহু, আল্লাহ রাসূল দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পরে যা খাওয়ার ব্যবস্থা করেছেন খেলেন। খাওয়ার পরে তিনি একটা দোয়া করলেন। এটাই কর্তব্য, টাকা পয়সা অন্য বিষয়, এটাই কিন্তু শরিয়াতে অ্যালাউ করে না। শরিয়াতে অ্যালাউ করে ওই মানুষটির যে তুমি খেলে তার জন্য কি করে।